প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন আজ চলে আসছি গাজীপুর জেলার টঙ্গী থানার টঙ্গী পাখির হাট বাজার। আর টঙ্গী পাখির হাট বাজার তুরাগ নদীর কোল ঘেঁষে একদম খোলা আকাশের নিচে মেইন রাস্তার উপরে এই হাটটি বসে থাকে। আর টঙ্গী পাখির হাট বাজারে এত অভিযানের পরও দেশীয় সবুজ টিয়া পাখি সহ নানান রঙের পাখি চলে আসছে আজকের হাটে। তো বন্ধুরা, আজকের হাটে পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, টঙ্গী পাখির হাট বাজার পাখির পাশাপাশি কবুতর, হাঁস, মুরগি প্রচুর পরিমাণ চলে আসে। পাইকারি এবং খুচরা দামে আপনারা এই হাট থেকে কিনতে পারবেন এবং এই হাটটি প্রতি সপ্তাহে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হয়ে থাকে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নিয়ে আসছেন দেয়া হাটে আজকে?
কাঠবিড়ালির বাচ্চা।
কাঠ বিড়ালির বাচ্চা নিয়ে আসছেন?
জি।
বয়স কেমন এটা ভাই?
দেড় মাস।
দেড় মাস।
জি।
কি খাবার দেন এটাকে?
দুধ খায়।
শুধু দুধ খায়?
জি।
অন্য কোনো খাবার?
কলা কলা দিলেও খায় হালকা আর কি।
কলা দিলেও খায় হালকা হালকা।
জি জি জি, সব কিছু, কোনো কিছু নাই, যায় একদমই টেম, কোনো কামড় দেবে না, কোনো কিছু না।
বড় হলে কি সব ধরনের খাবার খাবে? কামড় দিবে না এটা? একবারই কেম?
জি, একদমই টেম।
ছেলে মেয়ে বলা যাবে এখন?
জি, ছেলে, এই যে ছেলে, এই যে বিসি আছে।
ওই যে বিসি আছে, একদম ছেলে। কত হলে বিক্রি করবেন?
ছয় হাজার টাকা চাওয়া দাম।
আলোচনার সুযোগ আছে?
জি, কম বেশ করা যাবে আলোচনা।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta.
হাতে এটা কি পাখি ভাইয়া?
লোটনীয় cockatiel টেম ভাই, বাচ্চা টেম, দুই মাস আড়াই মাস আড়াই মাস।
cockatiel সুপার টেম পাখি। বয়স কেমন? নিজে নিজে খায় নাকি হ্যান্ড ফিড করতে হয়?
নিজে খায় অল্প, হ্যান্ড ফিডিং দেই,
হ্যান্ড ফিড দেন। কয় বেলা দিবে এখন নিলে?
দুই বেলা দিলে চলে।
দুই বেলা দিলে চলবে। কত হলে বিক্রি হবে এটা?
এটা একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা। এখানে কি কি বাচ্চা আছে ভাইয়া?
এই লোটনের গুলা পার পিস পনেরোশো টাকা,
লটিন গুলো পনেরোশো করে,
আর ওগুলা চোদ্দশো টাকা করে তৃণমূল।
আর চিনামন গুলো চোদ্দশো করে।
জি একদম।
একদম নিচে
এটা অ্যালবিনো, এটা টেম করা, এটা জোড়াটা পাঁচ হাজার টাকা।
জোড়াটা পাঁচ হাজার টাকা।
জি,
আলোচনার সুযোগ আছে নাকি একদম?
এটা আলোচনা সাপেক্ষে অল্প কিছু হয়তো কম করা যাবে।
বাজিকার গুলি
বাজিগার গুলা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
জি,
আর cockatiel
কোকাটেলটা আঠারোশো টাকা, এটা female, semi adult female.
female Semi adult.
কবুতর আছে এক পিস,
কবুতরটা কত?
ওটা মাদি, মাদিটা তিনশো টাকা একদম।
কত বিক্রি করবেন? আর ঘুঘুর জোড়াটা
গুগুগুলা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
জি ভাইয়া।
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন?
না ভাই, আমি ডেলিভারি করি না, যা লাগে আইসা নিয়ে যেতে পারবো।
হাট থেকে এসে দিয়ে দিতে হবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন বিসিক জামাই বাজার, ফোন নাম্বার হলো zero one seven four seven four zero double eight zero seven.
কি অবস্থা হাটের ভাই আজকে?
এই তো ভাই ভালো ভাই।
কি নিয়ে আসছেন দর্শকদের জন্য?
ভাই যে এক পিস লুটিনো ককাটেলের বেবি আছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো,
জি, আরেকটা পাইডের বেবি আছে, এটা হচ্ছে আপনার তেরোশো টাকা।
তেরোশো।
আর হচ্ছে আপনার পাইনাপেল কনুরের বেবি আছে, এগুলা পঁচিশশো টাকা করে পিস।
আর এগুলা পঁচিশশো টাকা পিস ভাই।
এগুলো সব কত করে? পঁচিশশো বিশ।
আর একটা ইয়েলো কালার লাভবার্ডের বেবি আছে, এটা আঠারোশো টাকা।
একদম না, আলোচনার সুযোগ আছে, কিছু কম করা যাবে।
কিছু কম করা যাবে ভাই। জি।
তাদের বয়স কেমন?
কানের বয়স তিন বছর প্লাস ভাই, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ, দাম চাচ্ছি তিরিশ হাজার।
একদম
না ভাই, নিলে একদম আঠাইশ হাজার টাকা রাখবো ভাই।
কোকাটেল গুলো কি রানিং নাকি?
জি ভাই, সব রানিং, ডিম বাচ্চা করা। লুটিনো পাঁচ হাজার, অ্যালবিনো ছয় হাজার, গ্রে পঁয়ত্রিশশো।
এখানে কি গ্রিন চেক কোনো?
গ্রিন চেক সাত হাজার টাকা জোড়া ভাই, আর ব্লু আট হাজার টাকা জোড়া।
এগুলো কি ডিএনএ করে না ডিএনএ ছাড়া ভাই?
গ্রিন চেকের মেলের ডিএনএ আছে, ফিমেলের ডিএনএ নাই। ছয় হাজার টাকা জোড়া ভাই, সব রানিং, ডাবল রেড ফ্যাক্টর। আর বাজিগার সাতশো টাকা জোড়া।
সাতশো জোড়া একদম।
জি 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 ভাই, সাতশো টাকা জোড়া। লাভবার চার হাজার টাকা জোড়া।
বয়স কেমন লাভ বাজার?
লাভবার অ্যাডাল ভাই,
কত হলে বিক্রি করবেন?
এগুলো চার হাজার টাকা জোড়া। Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
কি নিয়ে আসছেন?
Cockatiel নিয়ে এসেছি, পুরো ফুল টেম।
cockatiel নিয়ে আসছেন। টেম কত হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ, তিন হাজার একদম।
তিন হাজার একদম।
জি
কমানো যাবে না একটু?
একদম বলে দিচ্ছি তিন হাজার।
একদম তিন হাজার টাকা।
বাজিগার আর কোয়েল, কিং কোয়েল,
এগুলো কত করে বিক্রি করেন?
ওটা একদম ফিক্স নয়শো টাকা আর এক হাজার টাকা জোড়া। বাজিগার জোড়া নয়শো টাকা আর কিং কোয়েল এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি।
আর কি কি বাকি আছে?
বাসায় টিয়া আছে, এই cockatiel আছে, আরো বেশি বিভিন্ন ধরনের পাখি আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
কি
মোবাইল নাম্বার আছে? আমার কি টেম পাখি?
হ্যাঁ,
সুপার টেম। বয়স কেমন পাখির?
এটার বয়স তিন মাস চার মাস এরকম।
কত হলে বিক্রি হবে?
এটা মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার হলে বিক্রি হবে। এই জোড়াটা?
এই জোড়াটা ছ হাজার টাকা, একটা টেম আছে।
এখানে একটা টেম আছে।
হম, এই যে দেখেন, আমি যেখানে আসবো সেখানে আয়।
আর এখানে সুন্দর একটা জোড়া আছে, এটা বয়স কেমন?
এটাও এটা
এটা কত চাচ্ছেন?
এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। লাভবাজ আছে কিন্তু সুন্দর সুন্দর। বয়স কেমন লাভবাজের?
অ্যাডাল পাখি সব।
সব এগাল বাকি।
হুম, অফলাইন গুলা সাড়ে চার হাজার, ব্লু গুলা চার হাজার।
কত করে খাচ্ছেন এগুলা? সুন্দর কিছু বাজিকার বাকি আছে, বাজিকার গুলি কত করে বিক্রি করেন?
বাজিকার গুলো পড়বে আপনার ইয়া সাতশো টাকা জোড়া।
ভাই হাতে কিসের বেবি?
এটা পাইনাপেলের বেবি,
বাইরে বেবি। বয়স কেমন এটা?
বয়স তিরিশ দিন হয় নাই এখনো,
তিরিশ দিন এখনো হয় নাই। কয় বেলা বিক্রি হবে যে নেবে?
তিন বেলা। ওই দেখেন ডবল রেড ফ্যাক্টর, এখান থেকে রেড পাবেন
মাশাআল্লাহ, ডাবল রেট হচ্ছে। হ্যাঁ, কালার চলে আসছে হাইপার। কত হলে সেল হবে?
মাত্র তিন হাজার।
তিন হাজার। একটু কমানো যাবে?
একটু একটু কমানো যাবে।
কিছু কমানো যাবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one eight five তিনটা seven one two eight three, location Mirpur এক।
কি অবস্থা টঙ্গী হাটে আজকে ভাই?
এই তো ভাইয়া আছে মোটামুটি।
কি নিয়ে আইলেন হাটে আজকে?
ভাইয়া cockatiel নিয়ে আসছি, লাভবাট নিয়ে আসছি ভাইয়া, সুপার টেম।
cockatiel সুপার টেম cockatiel একবারে সুপার টেম।
জি ভাই সুপার টেম একবারে ভাই। জি পিকু বলতে পারে, শীষ বাজাতে পারে, সুন্দর, কোনো কামড়
কত
বিক্রি করবেন?
ভাই চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
না, আলোচনা শুরু করলে একদম তিন হাজার টাকা ভাইয়া।
একদম তিন হাজার টাকা।
জি হ্যাঁ, লাভবার্ড এটা সুপার টেম ভাইয়া, শুয়ে থাকবে, ফ্লাইং টেম ভাইয়া।
আর এখানে কি লাভ বাদ ফ্লাইং টেম উড়ে আসবে ছেড়ে দিলে কত হলে বিক্রি হবে এটা ভাই?
জি ফ্লাইং টেম, হ্যাঁ চলে চলে আসবে। চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো, একদম তিন হাজার টাকা ভাইয়া।
একদম নাকি আলোচনার সুযোগ আছে? আর কি কি পাখি আছে ভাইয়ের কাছে?
আপনার ককাটেল আছে, তারপরে লাভবার্ড আছে, সানকুনো লরি কুনুর আছে, সব zero one double eight double two double three four one seven, Mirpur তেরো ভাইয়া।
ফোন নম্বর ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। Location
আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। কি অবস্থা হাটের আজকে?
হাটে জমজমাট, কিন্তু কাস্টমার নেই,
কাস্টমার নেই।
সব আছে দেওয়ান্যা বাড়তি।
এখানে গুলা বাজিগার,
এগুলো বাজিকার,
বয়স কেমন বাজিগারের?
এটা দুইটা দুই জোড়াই ব্রিডিং পেয়ার।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা নিলে ছয়শো টাকা একদম, কোনো দরদাম চলবে না। এটা জাপানি সেলভিনিও, এটা পঁচিশশো টাকা পেয়ারটা, এটা রানিং।
কত পেয়ার? পঁচিশশো টাকা পেয়ার।
এখানে দুইটা দুইটা ক্যাস্টেড আছে আর দুইটা জোড়া আছে।
কত করে এগুলা?
এটা ছয়শো টাকা জোড়া, ক্যাস্টেড গুলো চারশো টাকা পিস, দুইটাই মেল।
জোড়া নিছে?
এটা জোড়া একবার ডিম বাচ্চা করা হয়ে গেছে ওদের।
কত হলে বিক্রি হবে?
এটা নিলে একদম পঁচিশশো, কোনো দরদাম নাই।
কোনো দরদাম নাই। নাকি জাপানিজ
জাপানিজ,
জোড়া আছে এটা?
হ্যাঁ এটা জোড়া,
কত হলে বিক্রি হবে জোড়াটা?
জোড়াটা পঁচিশশো টাকা।
লাভ বাজার বয়স কেমন?
লাভবার্ড একবার ডিম বাচ্চা করছে,
কত হলে বিক্রি হবে ফের?
এই জোড়াটা একদম তিন হাজার, কোনো দরদাম চলবো না।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara.
ভাই নাম কি আপনার?
আমার নাম মঞ্জু।
হাটে আসছেন কি জন্য?
আর আছে যে কিনা পাখি কিনা,
কি কিনছেন আজকে?
কাঠবিড়ালি কিনছি, পাখি কিনছি একটা।
কাঠ বিড়ালি বাচ্চা নিছেন?
হ্যাঁ, এটা বাচ্চা।
এটা কি খাওয়াইতে পারবেন ঠিক মতো?
হ্যাঁ, এটা দুধ খায়।
আর এই যে লোকে পাখি কিনছেন, এটা কিনছেন, বাচ্চা কিনছেন কত দিয়া?
এটা লাগবাগ বাচ্চা, এটা কিনছি এক হাজার টাকা দিয়ে।
এক হাজার টাকা দিয়ে কিনছেন। আর লাভবাট
লাগবাগ কিনছি পনেরোশো।
পনেরোশো টাকা। আর কি কি পালেন আপনি?
আমি লাগবাগ আর বাজিগার এগুলোই পাখি
এগুলোই পালেন। বিক্রিও করেন নাকি আবার?
না বিক্রি করি না, এখান থেকে নিয়ে আমি পাখি।
বিক্রি করেন না, কিছুদিন পরে করবেন।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ ভালো।
কি বাজিকার কি জোড়া?
এটা জোড়া,
বয়স কেমন?
এটা অ্যাডাল, সেমি অ্যাডাল, জোড়া পাঁচশো টাকা।
কত হলে বিক্রি হবে জোড়াটা? একদম
এটাও পাঁচশো টাকা। এটা হোয়াইট কালার পাখি আছে, এটাও পাঁচশো টাকা।
এই জোড়া পাঁচশো টাকা।
হুম, পাকার এটা জোড়া, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
কোকাটেল কি জোড়া নিছে? কত হলে বিক্রি হবে একটা?
এটা ছেলে, এটা মেয়ে।
কত হলে বিক্রি হবে?
গেরেটা হলো ডাকে, মিটু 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 me too কথা বলে, ডাকে।
মিটু মিটু কথা বলে।
হ্যাঁ, এই জোড়াটা চার হাজার টাকা।
কত চাচ্ছেন? চার হাজার টাকা। বাজিকারগুলির বয়স কেমন?
বাজিগার এগুলো সাড়ে তিনশো টাকা পিস,
সাড়ে তিনশো পিস। ডায়মন্ড কি ছেলে নামে?
রানিং পেয়ার। আর এটা ডায়মন্ড ডাবলা চারশো টাকা, ছেলে।
ছেলে নামে? ছেলে পাখি।
হ্যাঁ, আর নিচের বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া, পাঁচশো করে জোড়া।
এগুলা কত? পাঁচশো করে। এগুলোর বয়স কেমন?
এটা semi adult.
Semi adult. কোকাটের কাছে ছেলে নামে?
এনে একটা ককেটের আছে ছেলে, এটা প্রচুর কথা বলে, মিটু মিটু বলে, টেপ কামড় দিব না।
কেম কামড় দিবে না?
না, এটা আঠারোশো টাকা।
আঠারোশো। একদম নাকি আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ একদমই।
একদম। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile zero one seven three Six five seven five six double zero.
Location অবস্থা ভাই আজকে?
Mirpur বারো, কালশি ডবল।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কি পাখি এটা?
সানকুনোর ভাইয়া, ফিমেল, ডিএনএ কার্ড আছে।
সানকুনোর ফিমেল, ডিএনএ কার্ড আছে। বয়স কেমন?
এটা বয়স বারো মাস,
কত হলে সেল করবে এটা?
বারো হাজার টাকা।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আপনার ইউটিউব চ্যানেলের মালিকের নাম বললে তার জন্য দশ হাজার টাকা ফিক্স বলছে ভাই, বুঝছেন তো? ইউটিউব চ্যানেলের মালিকের নাম বলতে হবে।
নাম বলতে হবে।
হ্যাঁ,
আর এখানে কি পাখি এগুলা?
লাভবার্ড ভাই,
লাভ বার্ড। এগুলোর বয়স কেমন?
সব হাফ টেম, আট মাস, তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা পিস।
এগুলো কত করে চাচ্ছেন? তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটা গ্রিন সি আর আর পাইনাপেল পনেরো ভাই
কি জোড়া?
জোড়া ভাই ছয় হাজার টাকা।
জোড়াটা কত চাচ্ছেন? আর পাইনাপেল কোনো
পাইনাপেল সিঙ্গেল ওয়ান পিস আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। cockatiel
cockatiel আপনার সেলফিশ আছে, ওটা হচ্ছে আপনার তিন হাজার টাকা জোড়া। আর এটা হলো যার, এটা হলো মেল,
মেল কত হলে বিক্রি হবে?
এটা ছাব্বিশশো হলে বিক্রি করবো একদম।
ছাব্বিশ হলে বিক্রি হবে। আর কি কি পাখি পাবে আপনার কাছে?
আমাদের সকল প্রকার পাখি আছে।
ফোন নম্বর লোকেশন শেয়ার করেন।
জি ভাইয়া, আমার location Savar Nabinagar, zero one double three nine double five eight zero double five. এসে নিতে পারবেন। আমি সারা বাংলাদেশে পাখি ডেলিভারি করে থাকি বাসের মাধ্যমে।
কি অবস্থা টঙ্গী হাটের আজকে?
এই মোটামুটি কাছে নিয়ে আসছি কিছু হালকা পাতলা
এখানে কি জোড়া আছে?
জোড়া।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এই যে এইটা মেয়ে, এইটা ছেলে,
বয়স কেমন?
রানিং ডিম বাচ্চা করা।
কত হলে বিক্রি করবেন জোড়াটা?
জোড়ার দাম তো সাত হাজার টাকা নিলে ছয় হাজার টাকা বিক্রি হইবে।
জাপানিজ আছে এখানে?
জাপানিজ এক জোড়া আছে,
জাপানিজের বয়স কেমন?
এটা চার মাস বয়স,
কত হলে বিক্রি হবে জাপানিজটা?
এটা পঁচিশশো টাকা হলে বিক্রি হইবে।
আর লটিগুলো
রুটি হলে এক হাজার টাকা জোড়া
একদম নাকি কমানো যাবে একটু?
একদম।
একদম। এগুলো কি সবই বেবির কালেকশন?
হ্যাঁ, এগুলা রুটিনও এগুলো আড়াইশো টাকা পার পিস, এগুলো আড়াইশো টাকা পার পিস। আর আপনার ক্লাসিক গুলো আপনার পড়বে দুশো টাকা পার পিস।
বয়স কেমন বেবিগুলার?
এগুলা পঁচিশ দিন আঠাশ দিন এরকমের।
কত হলে বিক্রি হবে কিং কোয়েলটা?
এটার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার। কোকাটেলটার বয়স কেমন?
রানিং ডিম বাচ্চা করা, এটা জোড়া সাত হাজার টাকা।
কত হলে বিক্রি হবে? লাভবাট কত চাচ্ছেন?
লাভবাটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। তাই কি সিঙ্গেল?
সিঙ্গেল মেয়ে,
কত হলে বিক্রি হবে এটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার হলে বিক্রি হবে। এখানে কি দুইটা দিয়ে নিচে জোড়া?
এটা জোড়া, হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। কোনটা ছেলে কোনটা হবে এখানে?
এইটা মেয়ে, এটা ছেলে, পঁয়ত্রিশশো টাকা।
কত হলে বিক্রি হবে? পঁয়ত্রিশশো টাকা। আলোচনা করতে পারবে?
আলোচনার মাধ্যমে দিতে পারবে।
বাজিগারের বয়স কেমন?
বাজিগার এগুলো রানিং এর ছয়শো টাকা জোড়া, নিচে এগুলো চারশো টাকা জোড়া।
উপরের গুলি কত?
ছয়শো টাকা,
আর নিচের গুলি?
চারশো।
অনেক ঘুঘু নিয়ে এলেন আপনি,
আর কাকা অস্ট্রেলিয়া ঘুঘু নিয়ে এসেছি, এগুলো রানিং পেয়ার, মাত্র ছয়শো টাকা পেয়ার।
মাত্র কত? ছয়শো করে।
জি,
নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন মিরপুর এগারো Kalshi. Mobile number zero one double seven one six seven two six eight seven.
কি অবস্থা হাটের আজকে?
আছে মোটামুটি রৌদ্র অবস্থা আজকে।
ড্রাগন জামার বয়স কেমন?
এগুলো সব অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
কত করে বিক্রি করেন এগুলো?
এগুলো বারোশো টাকা জোড়া।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
একটু কিছু কম রাখা যাবে।
লাভ কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল পিস পিস লোটেন অফ ফিমেল।
কত হলে বিক্রি হবে?
এটা দু হাজার টাকা চাচ্ছি।
বাজিগার গুলি?
এগুলো এটা হলো আটশো টাকা, এটা হলো সাতশো টাকা।
এগুলির বয়স কোন বাজিগার?
এগুলো অ্যাডাল্ট, এগুলো হলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এখানে কি লাভবার জোড়া আছে?
লাভবাটার জোড়া, এগুলো চার হাজার টাকা জোড়া।
এগুলো চার হাজার জোড়া।
জি।
বাজিগার গুলি?
বাজিরাগুলো হলো পাঁচশো টাকা, ছয়শো টাকা জোড়া।
cockatiel কি সব জোড়া জোড়া আছে এখানে?
cockatiel জোড়া আছে, সিঙ্গেলও আছে।
জোড়াগুলি কত করে চাচ্ছেন?
জোড়া আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আর সিঙ্গেল?
সিঙ্গেল আপনার এই যে লোটনটা, ওটা বাইশশো টাকা।
লটিনোটা বাইশশো টাকা।
জি।
আলোচনা করতে পারবে?
জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
কি অবস্থা হাটের আজকে?
আছে মোটামুটি ভালোই।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
জি,
এখানে কিসের বেবি আছে?
cockatiel পাল এবং অ্যালবিনো এবং লটিনো।
বয়স কেমন এগুলার?
বিশ থেকে পঁচিশ দিন দাঁড়াচ্ছে।
কত করে চাচ্ছেন?
এখানে লটিনো নর্মালগুলি পড়বে পনেরোশো টাকা, পালগুলি দুই হাজার টাকা, অ্যালবিনো দুই হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে?
অবশ্যই প্রিন্সের দুইটাই মেল, একদম রানিং মেল, চাইলে ব্রিডিং করাইতে পারবে।
প্রিন্সের বয়স কেমন?
জাম্বুটা পড়বে আটশো টাকা, নর্মালটা পড়বে হচ্ছে আপনার পাঁচশো টাকা। আছে ডিম বাচ্চা করা, দুইটা মিলায় দাম চাওয়া হচ্ছে হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই বিয়ারটা লাভ বাজার
এখানে সিঙ্গেল একটা বেবি, একটা বড়, বড়টা পড়বে পঁচিশশো টাকা, পারগুলো বেবিটা পড়বে মাত্র বারোশো টাকা। এখানে জাপানিসের জোড়া আছে, ডিম বাচ্চা করা, এটা মেলটা সিঙ্গেল ফ্লাওয়ার, এই দুটা মিলাই নিলে পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে।
জি, অবশ্যই অবশ্যই আলোচনা করতে হবে।
আলোচনা করতে পারবে নাকি একদম? বাজিগারের এই বিয়ারটা
বাজিকার ইংলিশ পেয়ারটা ব্রিডিং চলতেছে, এখনো ডিম বাচ্চা করে নাই। এই পেয়ারটা পড়বে এই পেয়ারটা পড়বে পাঁচ হাজার টাকা।
একদম
না, অবশ্যই আলোচনা করতে পারবে।
cockatiel কি জোড়া নিচ্ছে?
সিঙ্গেল সিঙ্গেল মেল এখানে চাইলে নিতে পারবে, পার পিস পনেরোশো টাকা করে। এখানে বাজিকার অ্যালবিনো আছে, এগুলি পড়বে মাত্র ছয়শো টাকা জোড়া।
বাজিগার গুলি
অ্যালবিনো জোড়া ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে, এটা পড়বে মাত্র বারোশো টাকা। সিঙ্গেল ফ্লাওয়ারের একটা জাপানিজ আছে, এটা পড়বে এক হাজার টাকা।
লাভ বাজারের জোড়াটা
এখানে ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা, একদম চারবার বেবি করা। এটাও তিনবার বেবি করা, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
জি, সানটা ডিএনএ ডিএনএ করা, সিঙ্গেল মেল, ডিএনএ কার্ড সহ নিতে পারবে পনেরো হাজার টাকা।
সিঙ্গেল একদম নাকি একটু কমানো যাবে?
না, প্রত্যেকটা পাখি আলোচনা করতে পারবে। অ্যালবিনোটা পড়বে দুই হাজার টাকা, দুই বেলা হ্যান্ড ফিডিং।
দুই বেলা হ্যান্ড ফিডিং।
জি, যা লাগে অ্যাক্সেসরিজ নিতে পারবে, পাইকারি এবং খুচরা আমি সেল করে থাকি, হ্যান্ড ব্রিডিং সহ নিতে পারবে।
ফোন নাম্বার ওখানে শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
এখানে কি এগুলো ডায়মন্ড ডাব?
ডায়মন্ড টপ জোড়া জোড়া আছে, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
কত করে চাচ্ছেন
এটা জোড়া চাওয়া দাম হলো ষোলোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা পড়বে। আর জাবাগুলা জোড়া যাচ্ছে আঠারোশো টাকা, নিলে পনেরোশো টাকা। আর ক্যাস্টেড প্রিন্টের সাথে আছে এক জোড়া, এই জোড়াটা তেরোশো টাকা চাওয়া দাম, ফিক্সড একদম বারোশো টাকা। আর নর্মাল গুলা এক হাজার টাকা জোড়া। হ্যাঁ, আর চিনামন জোড়াটা চাওয়া দাম হলো চার হাজার টাকা, নিলে একদম পঁয়ত্রিশশো পড়বে।
জোড়া এটা?
রানিং ডিম বাচ্চা করা সব এগুলো। অ্যালবিনো জোড়াটা হলো বিগ সাইজ, একদম রেড আই, লাল চোখের, একটা টেম একটা নন টেম। এই জোড়াটা চাওয়া দাম সাত হাজার, নিলে সাড়ে ছয় হাজার একদম। এটা পাঁচ হাজার টাকা, নিলে একদম সাড়ে চার হাজার টাকা, ডিম বাচ্চা করা রানিং পাখি। এই জোড়াটা হলো সাড়ে চার হাজার টাকা একদম ফিক্স। আর লাপার জোড়াটা চাওয়া দাম সাড়ে চার, নিলে একদম চার পড়বে। আর সিঙ্গেল একটা মেল আছে, হ্যাঁ, সুপার টেম, একদম ফুল টেম, পা কিন্তু জাঞ্জি করা নাই, এই যে ফুল টেম, আসো, একদম টেম,
সুপার টেম, একদম টেম।
একদম পাকা আম।
কত হলে ছিল এটা?
এটা দাম চাওয়া দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা ফিক্স। আর এখানে ইংলিশের নর আছে এক দুই তিন, তিন পিস নর আছে, চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি করতে পারবে। আর হ্যাঁ, র্যাম্বো আছে এক জোড়া, এটা জোড়াটা পনেরোশো টাকা চাওয়া দাম, নিলে একদম চোদ্দশো টাকা।
দামাদামির সুযোগ আছে।
আর এক জোড়া জেপি আছে অ্যালবিনোর সাথে, হ্যাঁ, ইয়া জোড়া র্যাম্বো জোড়া, র্যাম্বো জেপি, এই জোড়াটা চাওয়া দাম হলো তিন হাজার, নিলে পঁচিশশো টাকা। জানজি সানকোনর সুপার টেম, কথা বলে কিন্তু, আমার কাছে ভিডিও আছে, দেখাই দিব।
ঝাঞ্জি সুপার টেম দেখাই দিবেন।
হ্যাঁ অবশ্যই, মিঠু বলে, শীষ দেয়, ম্যাও বলে।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা মেয়ে পাখি ভাই, এই এটা চাওয়া দাম হলো পনেরো হাজার।
কত হলে বিক্রি হবে? আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা পাতলা আলোচনা সম্পর্কে দেওয়া যাবে, ভিডিও দিয়ে দিব, দেখবে। অ্যালবিনো মেল আছে, অ্যালবিনো ভিতরে যে অ্যালবিনো মেল দুইটা, হ্যাঁ, লটিনো মেল আছে, চিনামনটা খালি ফিমেল, আর সবগুলা মেল।
কত করে এগুলো?
অ্যালবিনো মেল মেলগুলা চাচ্ছি হলো আপনার পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার টাকা পার পিস। আর লোহা দাম হলো আপনার এই তিন হাজার টাকা, নিলে পঁচিশশো টাকা পড়বে। হ্যাঁ, আর এই যে একটা পাল আছে, লটিনো পাল টেম, এটা চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি করতে পারে, বিগ সাইজ।
দামাদামি করতে পারো বিগ সাইজের পাখি।
হ্যাঁ, আর গেরেছে এই যে ফন কালার আছে, হোয়াইট ফেস, এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
আর চিনামনটা হলো দুই হাজার টাকা। ছয়শো, সাতশো, আটশো বিভিন্ন দামের আছে।
বাজিগারগুলি কত করে? বিভিন্ন দামের এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আটশো, ছয়শো, সাতশো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
এবং যে কোনো পাখি আমার কাছে কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। Phone number zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Hapara road. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।